আসসালামু আলাইকুম চাচা, গামছা কত করে বিক্রি করছেন?
ওয়ালাইকুম সালাম।
ছাগল কি বিক্রি করতে নিয়ে এসেছেন নাকি?
হ্যাঁ ভাই, বিক্রি।
কত করে?
210 ভাই, একদম কোনো ভাই জোড়া বেচলাম 1600 টাকা।
ও ও
ভাই 60 টাকা পাল্লা খালি প্রচার করেন আপনারা।
গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা সব বন্ধুরা মিলে খড়খড়ি বাইপাস বাজারে যাচ্ছি। সেটা হচ্ছে একটা পাইকারি বাজার। ওখানে প্রতিদিন সকালে বাজারটা বসে। আপনাদের পুরো ভিডিওটা দেখাবো, সাথে থাকুন। এই যে আমরা সব বন্ধুরা যাচ্ছি, চলুন আপনাদের পুরো ভিডিওটা দেখাই, সাথে থাকুন। ফাইনালি আমরা চলে আসলাম রাজশাহী আমচত্বর বাস স্ট্যান্ড। এখান থেকে আমরা ভ্যান বা অটো চড়ে চলে যাব রাজশাহী খড়খড়ি বাইপাস, সেই ঐতিহাসিক একটা হাট, প্রতিদিন সকালে বসে। চলেন আপনাদেরকে দেখাই, let's go. ভাই চাচা ভালো আছেন?
হ্যাঁ যাবো।
খড়খড়ি বাইপাসে যাবেন? ওকে চলেন, চলো যাবো। এই চাচার ভ্যানে চড়ে আমরা চলে যাবো খড়খড়ি বাইপাস, আপনাদের দেখাবো, সাথেই থাকেন। ভিডিওটি শুরু করার আগে আমার নতুন চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আপনাদের একটি কমেন্ট আমাকে নতুন ভিডিও বানানো উৎসাহ জাগায়। সো চলেন শুরু করা যাক। এটি হচ্ছে রাজশাহীর সবচেয়ে বড় পাইকারি বাজার। রাজশাহী খড়খড়ি বাইপাস হাট মূলত একটি সবজি বাজার, যেখানে ভোর থেকে সবজি বেচাকেনা শুরু হয় এবং সকালের মধ্যে তা রাজশাহী শহরে পৌঁছে যায়। এটি পবা উপজেলায় খড়খড়ি বাইপাসে অবস্থিত এবং রাজশাহী শহর থেকে প্রায় 10 কিলোমিটার দূরে। এই বাজারটি স্থানীয়ভাবে খুবই গুরুত্বপূর্ণ এবং সবজি সরবরাহের একটি কেন্দ্র হিসেবে কাজ করে। গাইস, অবশেষে একটা চাচাকে পেয়ে গেলাম। কি বাজার করলেন?
বরবটি, বরবটি শসা, আবার কচু কিনলাম 17 টাকা কেজি।
বরবটি আর কি কি কিনলেন? আর কি? আজকে বাজার কেমন যাচ্ছে?
বাজার মোটামুটি আছে, আমদানি ভালো আছে আজকে।
ও যাক আলহামদুলিল্লাহ, ব্যবসা ভালো লাভ হবে।
হ্যাঁ হবে।
যাক আলহামদুলিল্লাহ।
লাউ কিনছি, লাউ পেয়ারা কিনলাম।
আজকে বাজার কেমন? ভালো?
বাজার মোটামুটি ভালো আছে।
ও আর অন্য দিনের থেকে আজকে বেশি ভালো?
আজকে বেশি ভালো লাগছে।
আজকে শুক্রবার থেকে নাকি?
হ্যাঁ, শুক্রবার। হ্যাঁ, মালের আমদানি বেশি আছে ভালো আজকে,
ও যাক ঠিক আছে। তো চাচার মুখ থেকে আর কিছু শুনি। তাহলে মাল বিক্রি ভালো হয়েছে নাকি?
বিক্রি ভালো আছে। হ্যাঁ।
যাক আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই। কলুটা কত করে এসেছে?
ভাই 40 টাকা কেজি, 25 টাকা কেজি কচু, লাউ 40 টাকা পিস।
লাউ? দেখলেন তো বাজার, আজকে বাজার আরো সামনে যাই, চলেন দেখাই।
আসসালামু আলাইকুম ভাইরা, লাল শাকের আটি কত? 12 টাকা আটি। কত? সুন্দর লাল শাক, খুব সুন্দর লাল শাক দেখছেন, টাটকা একদম জমি থেকে তুলে নিয়ে আসা এদের টাটকা লাল সবজি। এটা কত? এটা এই দেখেন একদম টাটকা, একদম টাটকা শাক, এদের জমি থেকে তুলে নিয়ে আসা। সেই জন্য সকালবেলায় এই হাটটা বসে টাটকা শাক সবজি। চাচা মূলা কত করে?
মূলা চাচা 15 টাকা 20 টাকা কেজি, কলা 20 টাকা হালি।
আর কলা? ও যাই, আজকে বাজার ভালোই যাচ্ছে নাকি?
হ্যাঁ ভালো আসছে।
যাক দর্শক দেখছেন তো আজকে বাজার। চাচা মূলা কত করে যাচ্ছে?
মূলা এটা 20 টাকা কেজি,
ও আর কদবেল?
কদবেলটা 40 টাকা পিস।
ও আজকে বাজার খুব ভালো নাকি? না
বাজার ভালো খারাপ দুটাই আছে, সেটা পণ্যের উপর দিয়ে নির্ভর করবে।
ও আচ্ছা। এটা হচ্ছে পেঁয়াজের বাজার।
তারপরে
এই যে পেঁয়াজ। ভাই পেঁয়াজ কত করে যাচ্ছে?
পেঁয়াজ 60 62।
গাইস সিমের।
210, 210 ভাই, একদম কোনো কথা হবে না।
ভাই সিম কত করে? ও
সস্তা সস্তা খালি সস্তা ভাই, 210।
খালি সস্তা যাচ্ছে বাজার নাকি?
হ্যালো আসো আসো সাংবাদিক আসিস।
দেখলেন সিমের বাজার আজকে, এই যে টাটকা সবজি। এটা হচ্ছে মিষ্টি কুমড়ার বাজার গাইস দেখেন। ভাই মিষ্টি কুমড়া কত করে নিলেন?
35 টাকা
পিস নাকি না কেজি?
কেজি, 35 টাকা কেজি ভাই।
ও 35 টাকা কেজি মিষ্টি কুমড়া দেখেন। আসসালামু আলাইকুম চাচা, গামছা কত করে বিক্রি করছেন?
ওয়ালাইকুম সালাম। গামছা 100, 120, 150।
আপনার নিজের না কেনা?
আমার কিনা গামছা কুষ্টার থেকে নিয়ে আনছি।
ও কোথা থেকে কিনে আনছেন? ও খুব সুন্দর গামছা, একটু দেখাতে পারবেন?
হ্যাঁ দেখাতে পারবো, লালটা দেখাই, ভালো ফাইন গামছা।
হ্যাঁ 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 অবশ্যই।
এটা হলো সিরাজগঞ্জের গামছা।
ও রে সিরাজগঞ্জে অনেক তাঁত, ওখানে ভালো ভালো গামছা তৈরি হয়।
হ্যাঁ হ্যাঁ খুব ভালো গামছা। হ্যাঁ
এই দেখেন গাইস কত সুন্দর গামছা, অনেক বড় গামছা তো।
হ্যাঁ বড়।
আচ্ছা আসসালামু আলাইকুম চাচা, থাকেন ভালো।
ওয়ালাইকুম সালাম।
অবশেষে সেই চাচাকে পাওয়া গেল। এটাগুলো নিয়ে কি শালবাগান যাবেন?
এই সাবান যাবো।
ও, কখন যাবেন?
এই 8টা 8:30 9টা।
ও, আজকে শুক্রবার বাজার ভালো হবে।
ইনশাল্লাহ।
পেয়ারাও নিলেন?
হ্যাঁ।
আমি বেচলাম ভাইয়া পেয়ারা।
কেজি কত?
হ্যাঁ,
কেজি কত? পেয়ারা কেজি কত বিক্রি করলেন?
40 টাকা কেজি।
কি আপনার গাছের নিজের না কেনা?
হ্যাঁ, গাছের।
আপনার ও, দেখেন গাইস কত সুন্দর পেয়ারা। আসসালামু আলাইকুম চাচা, পেঁপে কত করে যাচ্ছে?
এটি 230 টাকা ক্যারেট।
ও, আর পিস? পিস নাই, ক্যারেট বিক্রি করছে।
পিস নাই, পিস নাই,
আলু কত করে যাচ্ছে?
12 টাকা কেজি।
কত কেজি? 12 টাকা কেজি। দেখেন আলু, আলুর দামটা একটু কম আছে না?
আলু একটা অলরাউন্ডার খাবার,
12 টাকা কেজি।
আলুর দামটা একটু কম আছে নাকি?
কম মানে ভালোই কম।
ভালো কম আছে, ভালো কম।
60 12 12 12। ভাই 60 টাকা পাল্লা খালি প্রচার করেন আপনারা, খালি 12, খালি 12, সস্তা।
খালি 12 টাকা আলু নাকি আজকে সস্তা নাকি?
আজ না, আজ 3 দিন থেকে চলছে এরকম, 3-4 দিন থেকে।
আলুর দামটা একটু কম আছে, তাছাড়া সব কিছুর দাম তো ভালো দেখছি।
আলু, কচু আর পিঁপে, এই তিনটে জিনিসের দাম কম, তাছাড়া কোনো জিনিসের দাম কম নাই।
বন্ধুরা, আমরা চলে আসছি রাজশাহী খড়খড়ি বাইপাস মাছের আড়ত। এটা হলো সবচেয়ে বড় মাছের আড়ত। এখানে থেকে মাছ বিভিন্ন বাজারে যায়, আর সেই মাছের ভিডিওটা আপনাকে দেখাবো।
বাজারের দাম কিরকম আজকে?
220-30।
চাচা মাছ কিনতে আসছেন? কি মাছ কিনলেন? কি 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 কিনলেন?
রুই মাছ কিনেছি আর হলো
রুইয়ের দাম কিরকম কি নিলেন?
2 টাকা কম 200।
দাদা, বাসার জন্য মাছ নিলেন নাকি? খাওয়ার জন্য। ও, সুন্দর পাঙ্গাস আছে। সকালবেলা অনেক ক্ষুধা লেগে গেছে, আমরা খাইতে আসলাম হোটেলে। খাওয়া দাওয়া করে আপনাদেরকে আমি মুরগি আর মাংসের বাজারে যাব, সেটার ভিডিওটা আপনাদের দেখাবো। তো হোটেলে আসলাম খাইতে, খাওয়া দাওয়া শেষ করি, তারপর আপনাদেরকে পুরো ভিডিওটা দেখাবো। এই যে খিচুড়ি আছে, খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়ার পরে আপনাদের দেখাবো মুরগি আর মাংসের বাজার। আসসালামু আলাইকুম। ছাগল কি বিক্রি করতে নিয়ে এসেছেন নাকি?
হ্যাঁ ভাই, বিক্রি।
ও, কত দাম কত?
ভাই 13,000।
ও, আপনার নিজের পালা নাকি?
হ্যাঁ।
ও, দেখ সুন্দর ছাগল দেখেন গাইস। আসসালামু আলাইকুম। এই কলা মুরগি আপনার নাকি?
না ভাই, ওটা না।
কেজি দেশি কত এগুলা?
দেশের আপনার
এগুলি 450-60 টাকা বলছে, ওই 500 টাকা কেজি।
কেজি পিস
পিস ওজনে বিক্রি হয়।
হাঁস কত করে?
600 টাকা দাম, 550 টাকা কেজি, 550 টাকা পিস।
সবই নাকি?
হ্যাঁ, সবই 550 করে।
আপনার কত কয় টাকা দাম?
দাম হচ্ছে ভাই 600 টাকা কেজি।
আপনার নিজের পালা নাকি?
কত ভাই কেজি? কত
কেজি 350।
আর পিস?
আচ্ছা, কিনলেন?
পিস কত?
পিস নিলে দাম বললাম।
হ্যাঁ,
হাই গাইস, এই দেখছেন হাঁস, দেশি হাঁস নাকি? আপনার পালা নাকি না?
রোগ।
ভাই, এটা কি টার্কি মুরগি?
ভাই না, তিতির এটা।
তিতির আবার কত করে বিক্রি করছেন?
ভাই জোড়া বেচলাম 1600 টাকা।
ও, জোড়া। এটা কি আপনার পালা নাকি নিজে না কিনে নিয়েছেন?
আমার পালা ভাই, নিজের পালা।
ও, খুব সুন্দর গাইস দেখছেন এই যে। Thank you ভাই। পাখি কত করে?
40 টাকা পিস।
পিস 40।
পাখি পিস
40 টাকা।
কেনা নাকি পালা? বিক্রি করতে আসছেন?
আমার
এই যে কোয়েল পাখির ডিম দেখছেন গাইস।
পিস কত ভাই কোয়েল পাখি?
ভাই, কোয়েল পাখির ডিম পিস কত?
2.5 পিস 250।
বন্ধু, তুমি কি কোয়েল পাখির ডিম নিলা নাকি? কয়টা নিলা?
20টা।
ও। ভিডিওটি এখানে শেষ করছি। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার নতুন চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।